শাকিব ভাই তো অন্য লেভেলে চলে গেছে। ইভেন আমার মনে হয় যে শাকিব ভাই এখনো যদি ক্যামেরার সামনে দাঁড়ায়, উনি 10 বার চিন্তা করে আমি এই শটটা এভাবে দেবো, এভাবে দেবো। শাকিব ভাইয়ের কথা আসলে মানে বলার দরকারই পড়ে না। শাকিব ভাই শাকিব ভাই, শাকিব ভাই অনেক কষ্ট করে স্ট্রাগল করে এসেছে। শাকিব ভাই তো অন্য লেভেলে চলে গেছে, তারও একটা স্ট্রাগল পিরিয়ড ছিল, হ্যাটস অফ টু হিম। R struggle কিন্তু সব হিরোই করে, এমন না যে শুধু কাজ করার জন্য করছে। সবাই চায় যে সিনেমাতে যেই আসুক না কেন, হিরো বলো বা হিরোইন বলো, সবাই চায় যে একটা জায়গায় গিয়ে পৌঁছতে। সবার কষ্টটা আসলে সার্থক হয় না এই কারণে, কারণ আমাদের দেশে প্রমোশনের অনেক অভাব। ওয়েল, আজকে আমি রোশনের সিনেমাটি দেখতে এসেছি। রোশন আমার কাছের ভাই, কলিগ, যেটাই বলি না কেন, এভাবে যদি আমাদের প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা আর্টিস্ট যদি এভাবে এসে প্রমোশন করতো, আমার মনে হয় সিনেমার লেভেলটা অনেক আগে মানে অন্য দেশের মতো পৌঁছে যেত। আমাদের দেশে হচ্ছে গিয়ে আসলে জেলাসি জিনিসটা অনেক বেশি, ওর সিনেমা বেরোচ্ছে না, ওর প্রমোশনে যাওয়া যাবে না, বা হচ্ছে গিয়ে ওর এই কন্টেন্টটা বেরিয়েছে না, শেয়ার দেওয়া যাবে না। আমাদের মধ্যে এটার প্রবণতা অনেক বেশি। এইসব ভুলে গিয়ে যদি আমরা সবাই মিলেমিশে আমাদের বাংলা সিনেমাকে প্রমোট করতাম, তাহলে মনে হয় যে আমাদের সিনেমা জগতে মানে সিনেমাটা অন্য একটা লেভেলে পৌঁছে যেত। আর যে জিনিসটা হচ্ছে, শাকিব ভাইয়ের কথা আসলে মানে বলার দরকারই পড়ে না। শাকিব ভাই শাকিব ভাই। তো এখন যদি বলি যে অন্য হিরোদের কথা, সবাই খুব কষ্ট করে আসলে। যাদের মানে প্র্যাকটিক্যালি শুটিং দেখার অভিজ্ঞতা আছে বা দেখেছে, তারা বলতে পারবে যে আমরা আসলে কতটা কষ্ট করি। তো এই কষ্টটা তখনই সার্থক হয় যখন দর্শকরা হলে গিয়ে সিনেমাটা দেখে। আসলে হয় কি, এই যে অনলাইনে যখন কোনো মুভি ক্লিপ বা কোনো অংশ বা কোনো ছবি দিয়ে দেয়, তখন এভাবে বলা ঠিক না, বাট প্রথমেই জাজ করে ফেলে ছবিটা বা ক্লিপটা দেখে। আসলে গল্পের প্রয়োজনে অনেক সময় অনেক চরিত্র করতে হয় বা অনেক কিছু চলে আসে, তো ভিতরটা না দেখেই না প্রথম থেকেই জাজ করা শুরু করে যে এইটা কেন হলো না, ওরে ভালো লাগে না, ওরে হিরো লাগে না, ও এইটা কেন, ও এইটা কেন না। এখানে গল্পের একটা চাহিদা থাকে, আপনারা ওই সুযোগটাই দেন না কোনো আর্টিস্টকে, আগেই একটা কমেন্ট করে বসে থাকেন বা জাজ করে ফেলেন। তাকে কাজ করার সুযোগটা দিতে হবে। শাকিব ভাই যখন আসছে, শাকিব খান হয় নাই কিন্তু তখন শাকিব ভাই অনেক কষ্ট করে স্ট্রাগল করে এসেছে। ওই সুযোগটা একটা আর্টিস্টকে ইদানিং দেয়া হয় না। মানে সে যে একটা কাজ আগ্রহ সহকারে মানে করবে, ওই সুযোগটাই তার নাই। এখন হচ্ছে গিয়ে লড়াই করে বাঁচতে হচ্ছে যে হ্যাঁ কার কয়টা সিনেমা আসতেছে, হ্যাঁ কার কয়টা কি, তোমার হাতে কয়টা কাজ আছে, এই কয়টা, হ্যাঁ তুমি কখনো এটা করতে পারবে না, মানে আগেই জাজমেন্ট চলে আসতেছে। ওই সুযোগটা প্রত্যেকটা আর্টিস্টকে দিতে হবে। স্ট্রাগল পিরিয়ড আছে, থাকবে সব সময়। ইভেন আমার মনে হয় যে শাকিব ভাই এখনো যদি ক্যামেরার সামনে দাঁড়ায়, উনি 10 বার চিন্তা করে আমি এই শটটা এভাবে দেবো, এভাবে দেবো। তো এই জিনিসগুলো থাকবে। সো ওই সুযোগটা মানে দিতে হবে যে কোনো আর্টিস্টকে। প্রথমে বলবো যে আমার কাছে গল্পটা ভালো লেগেছে।
আর এছাড়া রোশন আছে, ছোট ভাই প্লাস আমার কলিগ, আমার টিম মেম্বার বলা যায়, we are good friends. তারপরে সাইমন আছে, অনবদ্য অ্যাক্টিং করে। বুবলি বেশ ভালো অভিনয় করেছে। আর মিলন ভাইয়ের কথা বলে লাভ নাই, অভিজ্ঞ একজন অভিনেতা। তো আমার কাছে সব মিলিয়ে আসলে একটা প্রপার ফিল্ম মনে হয়েছে। এছাড়া রোশনের অ্যাকশন খুব ভালো লেগেছে। আর যে জিনিসটা বলবো যে আসলে দিন শেষে মানুষ কি চায়, একটা সুন্দর সিনেমা চায়, যে হল থেকে বের হওয়ার পর বলবে যে না, একটা এন্টারটেইনমেন্ট যাকে বলে, এরকম এন্টারটেইনমেন্ট আছে, এরকম একটা সিনেমা দেখেছি। তো আমার কাছে মনে হয় যে মাস্ট ওয়াচ ফিল্ম মায়া একটা। আর ঈদে আরও যেসব ছবিগুলো বেরিয়েছে আস্তে আস্তে সবগুলো দেখবো। দেয়ালের দেশ দেখা হয়েছে, ভালোই লেগেছে। তো আসলে হচ্ছে কি, আমি তো শিল্পী মানুষ, অভিনেতা, তো আমার কাছে মনে হয় যে যত সিনেমা দেখি সবগুলোই ভালো লাগে। কম বেশি তো দেখা গেল যে মানে আপস অ্যান্ড ডাউন থাকবে ফিল্মের মধ্যে। তো আমার কাছে ভালো লেগেছে ফ্র্যাঙ্কলি স্পিকিং। আমি একটা জিনিস বলবো যে কিছু সময় আমার কাছে মনে হয় যে মিসকাস্টিং হয় গল্প অনুযায়ী। দেখা যায় যে আমাদের দেশে তো আর অডিশনের বিষয়টা নেই, যদি অডিশন হতো তাহলে হয়তোবা একদম পারফেক্ট কাস্টিংগুলো আসতো। এখন যে জিনিসটা হচ্ছে লিঙ্ক লবিং যেগুলো হয়, লিঙ্ক লবিংয়ের মাধ্যমে বেশিরভাগ কাজগুলো পেয়ে যায়। সিন্ডিকেট থাকে, তারা শুধু তাদের কাছের মানুষজন বা ভাই ব্রাদারদের দিয়ে কাজ করে। যদি গল্প দেখে, যদি কি বলে এটাকে, অডিশন করে যদি শিল্পী নির্ধারণ করতো, তাহলে আমার মনে হয় যে কাস্টিংগুলো ঠিকঠাক হতো। আদারওয়াইজ হচ্ছে এখন যেভাবে হচ্ছে হচ্ছে, তাও ফিল্ম হচ্ছে, এটাই বড় কথা। যে জিনিসটা হচ্ছে আমি একটু ইনফরমেশন দেই, এবার আমিও ইলেকশন করছি মিশা ভাই ডিপজল ভাইয়ের প্যানেলে ইসিতে কার্যকরী নির্বাহী সদস্য পদে। তো যে জিনিসটা হচ্ছে এটা আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। আমি শিল্পী হিসেবে যা দেখে আসছি বা দেখেছি, শিল্পীরা মানে কি সুযোগ সুবিধা পেয়েছে, কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল, সেই এক্সপেরিমেন্ট বা এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে যাচ্ছি যে আসলে এখানে এক্সপেরিমেন্ট করার কিছু নাই। আমি এখানে যেটা পাইনি সেই সুযোগটা আমি করে দিতে চাই আমার সেবার মাধ্যমে যারা অন্য মানে শিল্পীরা আছেন। That's it. আমার মটো হচ্ছে এটাই যে আমি শিল্পীদের পাশে থাকতে চাই। হ্যাঁ, আমি এবার প্রথম নির্বাচন করছি, বাট আমি সবসময় নির্বাচনের সাথেই ছিলাম পিছনে থেকে, কারণ আমার কে প্যানেলে আসলো আমার এটা দেখার বিষয় না। আমার কথা হচ্ছে শিল্পীরা ঠিকঠাক মতো তাদের সুযোগ সুবিধা পাচ্ছে কিনা। তো এই ব্যস্ততা থাকবে, আমরা এই দেখা গেল যে ক্যাম্পেইন করছি, ক্যাম্পেইনের মাঝখানে এসে কাজ করছি, শুটিং করছি। ইভেন দেখা গেছে যে নির্বাচনের কিছুদিন আগে অপারেশন জ্যাকপটের শুটিং করছিলাম, তারপরে হচ্ছে শুটিং শেষ করে ঈদ চলে আসলো, এখন ক্যাম্পেইন করছি, আবার নির্বাচন শেষ হলে আবার শুটিংয়ে ফিরে যাব। তো আমাদের এভাবে চলছে, ব্যস্ততা থাকবেই। এটা একদিনের একটা ব্যাপার, সেজন্য আমার মনে হয় যে কাজ থেমে থাকবে না। সো নির্বাচন নির্বাচনের জায়গায়, কাজ কাজের জায়গায়।